প্রধান সড়কের পাশে ইফতার সামগ্রী বিক্রি করছেন এক নারী। সন্তান মাদকাসক্ত, তাই পেটের দায়ে বাধ্য হয়ে ফুটপাতে নেমেছেন এই মা। যে বয়সে সন্তানদের আয়ে ইবাদত আর কিছুটা আয়েশি জীবনযাপন করার কথা, সেই বয়সে সংসারের হাল ধরেছেন অরুনা বেগম। রাজশাহী নগরীর সাহেববাজার এলাকায় ফুটপাতে বিক্রি করছেন ইফতার সামগ্রী।
আমি খুব বিপদে পড়ে, আমার স্বামী পারে না বলে এখন আসিতে বাবা ব্যবসা। ছেলে মেয়ে, দুই ছেলে নেশা করে, একটা মেয়ে আছে, মেয়ে আমার মাথার উপরে, স্বামী খারাপ, হিরণ খাই বলে মেয়ে আমার বাড়িতে, বাচ্চা বাচ্চা নিয়ে সংসার এইভাবেই চলে।
অরুনা বেগম জানান, তার দুই ছেলে মাদকাসক্ত, এক মেয়ে আছে, কিন্তু তার জামাইও মাদকাসক্ত। তাই শিশু সন্তান নিয়ে মায়ের কাছে চলে এসেছেন। এখন সবার মুখে খাবার তুলে দেওয়ার দায়িত্ব এসে পড়েছে অরুণার উপর।
এখানে ডাবলি বিক্রি করি, ছোলা ছোলা বিক্রি করি, সল্টেস বাদাম বিক্রি করি। আমার স্বামী কমজোরি হয়ে গেছে এই কারণে, ছেলে নেশা করে, দুই ছেলে দুই ছেলে নেশা করে না, আমাকে দেখে না, ওকে ওদেরকে আমাকে দেখতে হয়।
মাদকাসক্ত দুই ছেলের সংশোধনের জন্য পুলিশে দিয়েছিলেন এই মা, তবে এতে কোনো লাভ হয়নি। তাই বাধ্য হয়ে স্বামীর ব্যবসার হাল ধরেছেন এই সংগ্রামী নারী। সাথে যতটুকু সময় পারছেন পাশে থেকে সাহায্য করছেন তার অসুস্থ স্বামী হাসান।
আইনের কথা, আইনে কত দিলাম, শিয়ার মামলা করলাম, নিজে হিরণ বাবার মামলা দিয়ে ধরিয়ে দিলাম, তাও বাচ্চারা ভালো হয়নি। এখন সংসার এই যে আমরা বুড়া বুড়ি খাইটা কোনো রকম চালাই, ছেলে ছেলের বউ নাতি, ও ওদেরকে তো আমাকে দেখতে হয়, আমার কি আক্ষেপ থাকবে, ছেলেরা তো ভালো না।
বাদাম বেশি আর রোজ আমাদের ডাবলু মাইল হচ্ছে, রোজা মাইল ডাবলু হচ্ছে।
পথচারী ও ক্রেতারা বলছেন, ভিক্ষা করার চেয়ে এভাবে ব্যবসা করা অনেক ভালো। অরুণার হাতের তৈরি ইফতার বেশ মজাদার, তাই অনেকেই প্রতিদিন আসেন তার এই দোকানে। এতে পণ্য কেনার মাধ্যমে অরুণাকে সহায়তা করা হয় বলে মনে করছেন অনেক ক্রেতা।
ওভাবে করে ভিক্ষা করার থেকে এটা করা অনেক ভালো, আর এটাই জন্যই ভালো, কারণ ভিক্ষাবৃত্তির থেকে নিজে নিজে কর্ম করে খাচ্ছে, এটা অনেক বেশি ভালো। আমার কাছে এটাই মনে হয়। আমার উচিত প্রতিটা মেয়ে এভাবে করে যা যতটুকু সামর্থ্য সে ততটুকু পুঁজি নিয়ে ব্যবসা করুক, খাক।
ভালো হয় জিনিসগুলো আর ভালো। আর আপনার উনি অনেক দিন ধরে এখানে ব্যবসা করে দেখে আসছে।
গরিব মানুষ ব্যবসা করে, স্বামীটা প্রতিবন্ধী, ওই মিলিয়ে সব মিলিয়ে ভালো লাগে, আর এই কারণে নেই। প্রতিদিনই ওনার কাছে দশ টাকা করে নিই, কেউ ওনাকে হেল্প করা হয়।
রাজশাহী থেকে নাইম হোসেনের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট, সাইফুল্লাহ আল হেলাল, কালের কণ্ঠ।